তো গাইস, আজ হলো আমার জন্মদিন। তো আজ জন্মদিন আমার। তো কিছু ফ্রেন্ডকে নিমন্ত্রণ করেছিলাম, কিছু বলতে মাত্র দুজন ফ্রেন্ডকে। আমার দুজন ফ্রেন্ড রূপম পাল আর রূপম আর ওই রোহন। রূপম আর রোহন আমাকে না গিফট দিয়েছে কিছু। চলো, আমার রূপম একটা ঘড়ি দিয়েছে, ঘড়িটা চলো পরে দেখি। চলো, আমি এখন ছাদে উঠে গেছি আমার বাড়ি। চলো, আর একজন তো একটা সোলার প্লেট দিয়েছে, এখানে লাগাতে হবে। আরে ভাই, আমি তো পড়ে গেলাম ছাদ থেকে। ভাই, জন্মদিনের দিন কে পড়লে ভালো লাগে কার বলো গাইস? চলো, ভালো লাগছে না, চলো এখানে দেখি একটু ঘুরে ঘুরে। চলো একটু সাইকেল নিয়ে বেরিয়ে আসি বাইরে থেকে। তাহলে একটু সাইকেল নিয়ে ঘুরে আসবো। চলো রাত্রিবেলা, চলো তাড়াতাড়ি। ওরা বাড়ি থেকে চলে গেল। কেক খেয়েছিল সব, মানে পার্টি বলতে পার্টি তেমন কিছু হয়নি। আর একটু রান্না করেছিলাম বাড়িতে গাইস। তো ফাইনাল গাইস, দেখো আজকে রাতটা, আজকে হলো পূর্ণিমার রাত গাইস। আজকের দিনে নাকি সব ভূতেরা একত্রে হয় আর এই গ্রাম এরিয়াটাতে ঘুরে বেড়ায়। চলো, আমি ভূতেদের তো ভয় পাই না, আমি ভূত বলে বিশ্বাসই করি না গাইস। ওই জঙ্গলে নাকি ভূত আছে সবাই বলে। চলো কোনো ব্যাপার নয় গাইস, আমি আমার সাইকেলটা করে এখন একটু ঘুরে আসবো ভাবছি। চলো, ওর জন্য আজকে নতুন জামা প্যান্ট পরে একটু রেডি হয়ে গেছি। চলো, আজকে তো আমার জন্মদিন, তাই একটু নতুন জামা প্যান্ট পরে রেডি হয়ে আছি। চলো গাইস, যাওয়া যাক, একটু ঘুরে আসবো। চলো, আর ওই দিক থেকে দেখবো কোথায় কি আছে, দেখে আসবো। এই দেখো, আমার সাইকেলটা মডিফাইড করেছি, আর সাইকেলটায় নতুন লাইট লাগিয়েছি। গাড়ি টাড়ির মতো লাইট লাগালে একটু সুবিধা, তাই নতুন লাইট লাগালাম সাইকেলটাতে। চলো গাইস, কেমন লাগছে বলে যাবে। চলো গাইস, এদিকে যাওয়া যাক। চলো কদমতলা থেকে একটু ঘুরে আসি। চলো গাইস, ভাই কোন রাস্তায় চলে এলাম রে ভাই, ঘুরে ঘুরে যেতে হচ্ছে। ওই ভাই আমি ভাই শর্টকাট হলোই না ভাই, ঘুরে ঘুরে যেতে হচ্ছে আরও ভাই। তার থেকে যে রাস্তাটাতে আসতাম ওই রাস্তাটাতে এলেই ভালো হতো। চলো ভালো হচ্ছে, একটু সাইকেল রাইডিংও হয়ে যাচ্ছে ভাই। আর আমার পোড়া কপাল, গরিব মানুষ সাইকেলই চালায় ভাই, আমার কাছে কোনো বাইক নাই, তাই এখন যাই। চলো গাইস দেখো, ও আর একটু হলেই ধাক্কা লেগে যেত গাইস। চলো গাইস, আজকে সাইকেলটা কেমনভাবে চালাতেও পারছি না, আর তখন হাঁটতে গেলেও পড়ে গেলাম ভাই, কি হচ্ছে বুঝতে পারছি না। ঘড়িটা পড়ার আগের থেকে ঠিকই ছিল, ঘড়িটা কি ভুতুড়ে ঘড়ি হতে পারে জানি না গাইস। দেখো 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 গাইস, ও গাইস এইদিকে কি করে চলে যাচ্ছি আমি। ও গাইস কি হচ্ছেটা কি আমার সাথে ভাই, কিছুই বুঝতে পারছি না।
চলো গাইস, ও ভাই এইদিকে চলে এলাম ভাই, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে ভাই। হচ্ছেটা কি ইয়ার, আমার সাথে হচ্ছেটা কি ভাই? কোথায় কোথায় ঢুকে যাচ্ছি? আরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, হচ্ছেটা কি আমার সাথে? হায় রে, হুইলি মেরে দিয়েছি তো আমি, হুইলি মেরে রয়ে গেছি ভাই। যেমন কি গাইস ভাই, আনখা দূরে চালিয়ে দিচ্ছি ভাই আমি। কেন ভাই আজকে সাইকেলটাকে ভালো করে কন্ট্রোল করতে পারছি না, হাঁটতে গেলে পড়ে যাচ্ছি, ছাদ থেকে আজকে পড়ে গেলাম। হচ্ছেটা কি? ও গাইস আবার পড়ে গেলাম। মা ভাই, আজকে আমার দিনটাই খারাপ, আজকে আমার জন্মদিন ভাই, শুধু পড়ে যাচ্ছি ভাই। এই ঘড়িটাতে কি প্রবলেম আছে নাকি কোনো? ভাই আমার যেমন হচ্ছে এই ঘড়িটা পুরো ভুতুড়ে ঘড়ি, কিন্তু আমি ভূতকে বিশ্বাস করি না, তার জন্য আমার মনে হচ্ছে না। চলো ঘরের দিকে যাই, অনেক হয়ে গেল ভুতুড়ে ঘড়ির কেস। তো ভূতের ঘড়ি ভূতের ঘড়ি তখন থেকে করে যাচ্ছি। চলো বাড়ির দিকে যাই ভাই, অনেক রাত হয়ে গেল ভাই, 8:30 বাজছে। চলো খেয়ে দিয়ে 9টার সময় ঘুমিয়ে যাবো, তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো, কালকে তাড়াতাড়ি উঠতে হবে সকালবেলা। তো গাইস যাওয়া যাক ভাই। এই রাস্তাটা দিয়ে আসা হয়নি তখন, তখন ওই আগের রাস্তাটা দিয়ে চলে এসেছিলাম ভুল করে, এই রাস্তাটা দিয়ে আসতে হতো আমাকে আসলে। অ্যাকচুয়ালি ভাই এত চিন্তায় ছিলাম ভাই, সবই গড়বড় হয়ে গেছিলো। চলো ভাই আমার বাড়ির দিকে যাওয়া যাক। গ্রামে তো চলে এলাম, এই তো আমার বাড়িতেও চলে এলাম। চলো গাইস আমার বাড়ি চলে এসেছি, এই তো। চলো ও ভাই, ভাই সত্যি আজকে কেমন একটা হচ্ছে আমার সাথে ভাই, আজকে শুধু কাছাড় খেয়ে যাচ্ছি ভাই। তখন থেকে পড়লাম, আবার পড়লাম ভাই, মিডকিট লাগাতে হবে ভাই, পায়ে খুব জ্বালা হচ্ছে ভাই, ঘরে যাই তাড়াতাড়ি, দিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবো। চলো গাইস, চলো গাইস, ফাইনালি গাইস সকাল হয়ে গেছে। চলো ভাই, কালকে অনেক খেয়ে নিয়েছিলাম ভাই, সত্যি পার্টি টাটি কিছু করিনি, কিন্তু অনেক ভালো রান্না করেছিলাম ভাই। চলো ভাই অ্যাকচুয়ালি আজকে একটু ঘুরে আসি, চলো সাইকেলটা নিয়ে। সাইকেলটা মডিফাইং করার পর থেকে চালাতে খুব মজা আসছে, কিন্তু ভাই কালকে ওই ঘড়িটা পড়ার থেকে চলো আরেকবার ঘড়িটা পরে সাইকেলটা নিয়ে বেরোই, দেখি ঘড়িটাতেই মনে হয় সমস্যা আছে। দেখি কালকে ঘড়িটা পড়ার পর থেকে আমার সাথে দুর্ঘটনা হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। এরপর ওই ইয়ে, এরপরে রূপমকে ফোন করে জানাতে হবে ভাই, রূপম ঘরে গিয়ে ওকে বলবো। চলো গাইস এখন একটু বেড়াই, দেখি গাইস কোথায় যাওয়া যায়, নাহলে রূপমের ঘরের দিকে একটু যাবো, রূপমকেও জানাবো, একটু চা জল খাবার খেয়ে আসবো ওর বাড়ির থেকে। ওর বাড়িতে গেলেই আমাকে চা জল খাবার দেয় ভাই। দেখা যাক, চলো গাইস, চলো গাইস আমরা এখন যেতে চলেছি কদমতলার ওই ধারের সাইডটায়। ওখানে রূপম একটা বিল্ডিংয়ে তো ভাড়া থাকে আমি শুনেছিলাম। হ্যাঁ ও আমাকে ওই বিল্ডিংয়ে নিয়েও গেছিলো। চলো আজকে ওইখানেই যাবো, একটু ঘুরে ঘুরে যাবো এই ধার দিয়ে। দেখো এইদিকে স্টেশন আমাদের। চলো গাইস সেই সাইডে যেতে হবে বোধহয়। চলো এই সাইডে যাই।
না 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 ভাই ভাই ভাই, আবার অ্যাক্সিডেন্ট হয়ে গেলো ভাই। দেখছো ভাই, এই ঘড়িটাতে প্রবলেম আছে ভাই, ঘড়িটা ছুঁড়ে ফেলে দিতে মন যাচ্ছে ভাই, কিন্তু আমি এই ব্যাপারটা ঘুটিয়ে ঘুটিয়ে দেখতে চাই। চলো গাইস, রূপমের বাড়ি থেকে যাবো ভাই। দেখছো অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে ভাই, হুইলি মেরে দিয়েছি ভাই। ভাই সাব গাইস, ধুর, চলো গাইস এই সামনের দিকে যাওয়া যাক ভাই। আবার অ্যাক্সিডেন্ট হয়ে গেল ভাই, আমি তো গেলাম ভাই। চলো দেখি, আমার ওখানে একটা বন্ধু থাকে ওই ল্যাবটাতে, ওটা একটা ল্যাব, ওই বিল্ডিংয়ের 9 নম্বর ফ্লোরে পুরোটাই ল্যাব, আমার বন্ধুর ওই ল্যাবটা। ওই ল্যাবটায় গিয়ে ভাই আবার অ্যাক্সিডেন্ট ভাই, এই চলতেও পারছি না ঠিক করে না কি রে ভাই। ওই ল্যাবটায় গিয়ে একটু দেখবো, ওর সাথে কথা বলে গবেষণা করবো ভাই। আমি মাঝে মাঝেই যাই, চলো যাওয়া যাক ল্যাবটাতে। চলো গাইস, গেলাম তো ল্যাবটাতে, কিন্তু বন্ধু বললো এখন আসতে হবে না মনে হয়, কি জানি কেন বললো কিছু বুঝতে পারলাম না। বন্ধু বলছে এখন আসতে হবে না, তুই পরে আসবি। চলো গাইস, কোনো ব্যাপার নয়, আমরা সাইকেলটা নিয়ে একটু দেখি তাহলে রূপমের বাড়ির দিকে যাই একটু। ও ভাই আবার আমি পড়ে গেলাম ভাই, হচ্ছে এটা কি আমার সাথে গাইস? ভাই এটা খুব খারাপ হচ্ছে ভাই, রূপমের বাড়িতে যেতেই হবে গাইস। কোথার থেকে কিনেছে কি সম্বন্ধে জানে না, ওরই ঘড়ি, আমি সেটা জানবো আজকে রূপমের। তারপরে ব্যান্ডটা বাজাচ্ছি ভাই। আমাকে কি ঘড়ি দিল রে রূপম, চালা বেটার বেটা রূপম, মজা দেখাচ্ছি ওর। শালা আংটা ঘড়ি দিয়ে দিয়েছে, চলো এমন ঘড়ি দিয়েছে আমার মানে পুরো অবস্থা টাইট হয়ে গেছে এই ঘড়ির জন্য ভাই। আবার দেখছো ভাই, সাইকেলটা আমি চালাতেই পারছি না গাইস, হচ্ছেটা কি আমার সাথে ভাই? এই রূপমের বাচ্চা রূপমটাকে মজা দেখাবো। চলো গাইস, রূপম শুনেছি এই বিল্ডিংটাতে থাকে, হ্যাঁ এই বিল্ডিংটায় তো। চল দেখি বিল্ডিংটার ভিতরে গিয়ে রূপম আছে নাকি। চলো গাইস দেখা যাক রূপম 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 ভাই বিল্ডিংটার ভিতরে বললো নাকি রূপম বলে কেউ নেই এখানে, সে নাকি অফিসে গেছে ভাই। দেখি ও কোথায় আছে ভাই। ওই তো দূরে বোধহয় রূপম। হ্যাঁ ভাই, রূপম অফিস হয়ে গেল ভাই, ঘরেই যাচ্ছে মনে হয়। ভাই কোথায় যাচ্ছে রূপম? এ রূপম ভাই, রূপম শোন, কি হয়েছে বল? তোকে তো কালকে ভালোই গিফট দিলাম। হ্যাঁ কেমন ভালো গিফট দিলি বুঝতে পারছি তো, ওই তো একটা ঘড়ি দিয়েছিস। হ্যাঁ ভালো নয় ঘড়িটা? কি রে? হ্যাঁ ঘড়িটা ভালো, কিন্তু ঘড়িটা না ভালো নয় ভাই। আমি ঘড়িটা যখন থেকেই কিনেছি ভাই, তখন থেকেই মানে এনেছি, তুই দিলি তো পড়েছি, আর তখন থেকেই আমার সাথে দুর্ঘটনা হয়ে যাচ্ছে, পড়ছি কোথায় ভাই। কতবার মেডকিট লাগালাম, পাটা খুব ব্যথা করছে ভাই। দেখ ভাই কি বলছিস। এ ভাই ঠিক আছে, আমি ওই ঘড়িটা এমআর মার্কেটের ওই লোকটার কাছ থেকে কিনেছি। তুই এমআর মার্কেটে গিয়ে দেখতে পারিস, আমি এই ব্যাপারে কিছু জানি না। ঠিক আছে, তাহলে এমআর মার্কেটেই যাই। চলো গাইস, আমার বন্ধু বললো এমআর মার্কেটে গিয়ে দেখতে। ঠিক আছে, এমআর মার্কেটে গিয়ে দেখি গাইস। চলো ভাই, রাগ হচ্ছে খুব ভাই, আবার অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে তো ভাই, এত অ্যাক্সিডেন্ট হচ্ছে ভাই। ভাই সাইকেল চালালে বেশি আবার পড়ে যাচ্ছি ভাই। চলো এমআর মার্কেটে গিয়ে একটা গবেষণা করতেই হবে ভাই। চলো দেখি এমআর মার্কেটটা তো এইদিকেই না, এই তো এমআর মার্কেট বোধহয়, এমআর মার্কেটের বিল্ডিংটা। কিন্তু ভাই এখানে এটা কে ভাই? এটা তো এমআর মার্কেটের সেই লোকটা না, আমি একে চিনি ভাই। ও দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলছি আপনি তো এমআর মার্কেটে থাকেন না? হ্যাঁ হ্যাঁ, আমি এমআর মার্কেটে থাকি। তো কি হয়েছে দাদা? বলছি আমার বন্ধু আপনার কাছ থেকে একটা ঘড়ি কিনেছিল, ওই ঘড়িটা খুব খারাপ ঘড়ি। আমি যতক্ষণ থেকে পড়েছি আমার সাথে দুর্ঘটনা একটা না একটা দুর্ঘটনা হয়েই যাচ্ছে। হ্যাঁ, আমি ওই ঘড়ির ব্যাপারে কিছু জানি না, আমিও মানে ওই ঘড়িটা পরেছিলাম, আমার সাথেও অমনি হচ্ছিলো। আমি ঘড়িটা তাই দোকানে নিয়ে গিয়ে বেচে দিয়েছিলাম তোমার বন্ধুর কাছে। ওই ঘড়িটা আসলে আমাকে কালুয়া নামে একজন দিয়েছিল। তাই নাকি? তাহলে ওর অ্যাড্রেসটা দিন। ও তো 44 বিল্ডিংয়ের 9 নাম্বার ফ্লোরে থাকে। তাই নাকি? ঠিক আছে, আমি এক্ষুনি 44 বিল্ডিংয়ে যাচ্ছি। গাইস, ও বললো 44 বিল্ডিংয়ে 9 নম্বর ফ্লোরে একজন থাকে কালুয়া নামে। সেই কালুয়ার কাছ থেকে নাকি ও কিনেছিল ঘড়িটা। চলো সেই কালুয়ার কাছে যাওয়া যাক। চলো ভাই, 44 বিল্ডিংটা তো এদিকে না, ওই তো 44 বিল্ডিংটা, চলো যাওয়া যাক। এইটা পাশের বিল্ডিংটাই তো 44 বিল্ডিং শুনেছি। চলো আজ তো একটা হেস্ত নেস্ত হবে ওই কালুয়ার সাথে। চলো গাইস, ও ভাই আবার অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে ভাই, এবার কিন্তু আমার রাগ হচ্ছে ভাই। চলো এইটাই বোধহয় ওই বিল্ডিংটা। আরে ওরে ভাই, আরে ভাই, চলো ভাই বিল্ডিংয়ে যাওয়া যাক। চলো ভাই বিল্ডিংয়ে গিয়ে আমি জানতে পারলাম নাকি ওই কালুয়া বলে যে ব্যক্তিটা, ও 3 দিন ধরে বিল্ডিংয়ে নেই, ও কোথায় একটা থাকতে গেছে। চলো দেখি এই ম্যাডামকে জিজ্ঞেস করি বা এই আশেপাশেই নাকি আছে ও কোনো একটা বাড়িতে। এই 44 বিল্ডিংয়ে আর থাকে না। ম্যাডাম আপনি কি কোনো কালুয়া নামে ব্যক্তিকে চেনেন? এখানে থাকে কি? হ্যাঁ, আমি কোনো কালুয়া নামে ব্যক্তিকে একজনকে চিনি, ওর নাম কালুয়া। ও 44 বিল্ডিংয়ে থাকতো, এখন আর থাকে না। তারপরে আর আমি জানি না কিছু। ঠিক আছে ম্যাডাম, অনেক ধন্যবাদ। চলো ওখানে একজন আছে লোককে, ওনাকে জিজ্ঞেস করি। আচ্ছা এই যে দাদা দাঁড়ান, আপনি কি 44 বিল্ডিংয়ে থাকতেন? আপনার নাম কি কালুয়া? হ্যাঁ, ছবিটা দেখে আপনাকেই মনে হচ্ছে কালুয়া। হ্যাঁ, আমার নামই কালুয়া, কি হয়েছে? হ্যাঁ, আমি 44 বিল্ডিংয়ে থাকতাম, এখন থাকি না। কি হয়েছে? বলছি যে আপনি একটা ঘড়ি ওই যে রতনবাবুকে বিক্রি করেছিলেন না, ওই ঘড়িটা আপনি কোথায় পেয়েছিলেন? ওই ঘড়িটা আমার মেয়ের ঘড়ি, খুব পছন্দের ঘড়ি ছিল আমার মেয়ে, কিন্তু আমার মেয়ে মরে যায়, তারপরে ওর আত্মা ওই ঘড়ির ভিতরে আছে, আর ওই ঘড়ি তুমি পরেছো বলেই তোমার সাথে দুর্ঘটনা হচ্ছে। সত্যি নাকি? তাহলে কি করলে ঠিক হবে এটা? এই ঘড়ি কিছুতেই বিনাশ হয় না, এই ঘড়ি পুড়িয়ে ফেলা যায় না, আর জলে ঢলে কিছুতেই এই ঘড়ি নষ্ট হয় না। তাই আমি একটা কথা বলছি শোনো, আমার মেয়ে কবর কোনো কবরস্থানে নেই, ওই জঙ্গলটাতে আছে। ওই জঙ্গলটাতে গিয়ে আমার মেয়ের কবরে এই ঘড়িটা পুঁতে দিবে। আমার মেয়ের কবর কিন্তু ওই জঙ্গলে আছে, ওই জঙ্গলটা খুবই ভয়ানক। তাই নাকি? আমিও শুনেছিলাম খুব ভয়ানক, ওখানে ভূতেরা ঘুরে বেড়ায়। হ্যাঁ, আর আমার মেয়ের কবরটা চিনবে কি করে? আমার মেয়ের কবরটা চিনতে পারবে ঠিকই। দাদা বলছি আপনি কি ওই পাশের জঙ্গলটায় একটু ছেড়ে দেবেন আমাকে? ঠিক আছে দাদা চলুন, ছেড়ে দিচ্ছি আপনাকে। ঠিক আছে দাদা চলুন। আপনাকে কেমন পেতনির মতো লাগছে, ওই ভূতের মতো কথা বলছে এই দাদা। আমি এর গলাটা ওরকমই, আপনার কিছু কথা নেই তো, আপনি শুধু ওই ফরেস্টটাতে যাবেন, আমি ওখানে আপনাকে ছেড়ে দিচ্ছি, চলুন। ঠিক আছে দাদা তাড়াতাড়ি চলুন ভাই, অনেক দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি চলুন আপনি। ভাই আপনি গাড়ি ঘুরিয়ে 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 কি করছেন আপনি? এই তো যাচ্ছি ভাই, এইসব লোককে ওই জন্যই নিয়ে যেতে নেই। তাড়াতাড়ি চলুন, আপনি যদি আবার ফিরে আসেন তো বলবেন, আমি এখানেই দাঁড়িয়ে রয়েছি। তাহলে জায়গাটা কিন্তু ভালো নয়, তাড়াতাড়ি চলে আসবেন। ঠিক আছে দাদা, আপনি এখানে দাঁড়িয়ে থাকেন, আমি তাড়াতাড়ি চলে আসছি। চলো গাইস, তো গাইস আমি ফাইনালি চলে এসেছি ওই জঙ্গলটাতে। ও জঙ্গলের গেটটা ভাই খুব ভয় লাগছে ভাই, গেটটা আমি আসতে খুলে গেল ভাই। এখানে শুনেছি অনেক ভূত থাকে, তবে এখন যেহেতু দিনের বেলা আমার ভয়ের কিছু নেই। তাই কবরটা কোথায় আছে? ও বলেছিল খুব বুঝতে পারবো, একটা নিশানা দেওয়া আছে ভাই, ওখানে লেখা আছে ওর মেয়ের নাম তো নিশা বোধ হয়, ওখানে নিশা না কি একটা মেয়ের নাম লেখা আছে। এখানেই মনে হয় কবরটা আছে, ওই দেখো নামটা দেখতে পাচ্ছি, এই তো এখানে কবরটা আছে। এই তো মাটিতে সিমেন্ট দিয়ে লেখা আছে নিশা নাকি নামটা লেখা আছে। চলো এখানটায় খুঁড়ে তাহলে ঘড়িটা পুঁতে দিই। চলো পুঁতে দেওয়া হয়ে গেছে ফাইনালি। চলো তাড়াতাড়ি এখান থেকে ভাগি গাইস। ভাই আজকে যা ভুতুড়ে কাণ্ড হলো আমার সাথে। ভাই তাড়াতাড়ি চলো, ওই তো ওই গাড়িটা দাঁড়িয়ে আছে এখনো। ভাই গেটটা আবার খুলে গেল, তাড়াতাড়ি চলো ভাই, তাড়াতাড়ি যেতে হবে ভাই। অনেক ভাই মানে কি বলবো ভাই, অনেক ভয়ানক কাণ্ড হয়ে গেল আমার সাথে ভাই। কার না কার ভূত। দাদা চলুন তাড়াতাড়ি। হ্যাঁ চলুন, আপনাকে কোথায় নামাতে হবে? আমাকে ওই গ্রামের এরিয়াটাতে নামিয়ে দিবেন। ঠিক আছে নামিয়ে দেব।
তাড়াতাড়ি যাচ্ছি, নামিয়ে দেবো ওখানে। এই দু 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 আসা যাওয়া মিলে মোট আমাকে 60 টাকা লাগবে। 60 টাকা তাই নাকি? ঠিক আছে।